এরে শোন কুমিল্লার ইতরেরা, তোরা যে বিবেক বিবেক করা, বিবেক দি তোরা কি ইরবি? আজ পর্যন্ত বিবেক বানান করতে পারবি তোরা? হ্যাঁ, কুমিল্লার লোকে দেখ কি রেজাল্ট করছে। এই আপুর মুখ থেকে শোন তোদের কুমিল্লার ব্যাড রেকর্ড। পুরা বাংলাদেশের ভিতরে তোদের কুমিল্লার লোকের রেজাল্ট খারাপ করছে। আর তোরা কাজ আঙ্গুল শিক্ষা বুতাতে।
সারা বাংলাদেশে যতগুলো শিক্ষা বোর্ড আছে এর মধ্যে সব থেকে খারাপ রেজাল্ট করছে কুমিল্লা বোর্ড। তাদের পাশের হার কত জানেন? যারা না জানেন একটু জাইনা নিয়েন। তারা নাকি আবার বিভাগ চায়, বিভাগ বিভাগ বানানটা লিখতে পারো? মনে হয় না পারো। তোমরা কোন দিক দিয়ে বিভাগ চাও এত খারাপ রেজাল্ট করে? আমি বলি কি, বিভাগ একমাত্র নোয়াখালী হইতে পারে, কারণ তারা বাংলাদেশের সব থেকে ধনী জেলার মানুষ, ধনী জেলা, এই জন্যে বিভাগ হবে নোয়াখালী জেলা। কুমিল্লা কেন বিভাগ হবে? তোমরা কোন দিক দিয়ে বিভাগ হওয়ার যোগ্যতা রাখো? কোনো দিক থেকেই না। হ্যাঁ।